যে দেখবে সে অবাক হয়ে যাবে কি করে এই পিঠাটা বানানো সম্ভব হয়েছে। যাকেই খেতে দিবেন আপনার কাছে অবশ্যই জানতে চাবে কিভাবে আপনি পিঠাটা বানিয়েছেন। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। Sheli's Kitchen BD র দর্শকদের জন্য আমি শেলি আজকে নিয়ে চলে এলাম সরু চাকলি পিঠা recipe. এই পিঠাটা মাত্র দুটো উপকরণে খুব সহজে ঝামেলাহীনভাবে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। এই পিঠাটা তৈরি করার জন্য শুধু চালের গুঁড়া ব্যবহার করতে হবে, অন্য কোনো কিছু মেশানো যাবে না। 2 কাপ আমি চালের গুঁড়া নিয়ে নিলাম। এখানে আমি আতপ চালটা ভিজিয়ে রেখে তারপরে মেশিন থেকে গুঁড়ো করে এনেছি। এইদিকে আমার মেয়েও কিন্তু আমার সাথে পিঠা বানানোর জন্য একদম আমাকে অস্থির করে ফেলেছিল, এই জন্য ও একটু হাত লাগিয়েছিল। আর 2 কাপ চালের গুঁড়ার জন্য এখানে এখন আমি কুসুম গরম পানি দিব 2 কাপ। আপনারা কিন্তু আতপ চালটা ভিজিয়ে রেখেও তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। 2 কাপ আমি কুসুম গরম পানি দিয়ে দিলাম। কুসুম গরম পানি থেকে একটু বেশি হলেও চলবে, তবে অবশ্যই গরম পানিটা এখানে ব্যবহার করতে হবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই আপনারা হয়তোবা দেখতে পেয়েছেন চালের গুঁড়াটা কিন্তু অনেকটা শুকনা, কারণ আমি যখন মেশিন থেকে গুঁড়ো করে এনেছি তখন কিন্তু আমি রোদে শুকিয়ে নিয়েছিলাম। এই জন্য শুকনা চালের গুঁড়া যেহেতু, এই জন্য এই 2 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো ভালো হবে। 2 ঘন্টা পর এবার আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা কতটা ঘন। দেখেন এই ঘনত্বে কখনো এই পিঠাগুলো হবে না। 1.5 চা চামচ দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এবার আমি কুসুম গরম পানি আরও 1.5 কাপ এখানে অ্যাড করব। প্রথমে দিয়েছি 2 কাপ, এখন দিলাম 1.5 কাপ। মোট 3.5 কাপ পানি কিন্তু অলরেডি আমার এই 2 কাপ চালের গুঁড়াতে দেয়া হয়ে গেছে। পরে কিন্তু আমি আরও হাফ কাপ দিব, সেটা কখন দিব আপনাদেরকে আমি বলে দিব। আরও 1.5 কাপ পানি দিয়ে দিলাম। এখন দেখেন পিঠার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এই পিঠার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ব্যাটারটা অনেক পাতলা হবে। এই পিঠাটাকে খোলাজালি পিঠা ভেবে কিন্তু কেউ ভুল করবেন না। খোলাজালি পিঠাতে ব্যাটারটা এত পাতলা কিন্তু হয় না। তারপরে খোলাজালি পিঠাতে অনেক বেশি পরিমাণে কিন্তু ডিম ব্যবহার করা হয়। এখানে শুধু লবণ আর চালের গুঁড়া ব্যবহার করা হয়েছে। আর এই যে আমি এটা শুধু একেবারে আমার পছন্দ মতন আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, এটা একদম অপশনাল। এই রেসিপিতে কিন্তু ধনে পাতা, পেঁয়াজ পাতা কিছুই যায় না, আমি জাস্ট একটু দেখা সৌন্দর্যের জন্য ধনে পাতাটা দিয়েছি। তাওয়াটা কিন্তু খুব ভালোভাবে আগে গরম করে নিতে হবে। আপনাদেরকে একটু শব্দটা শোনালাম, দেখেছেন কি পরিমাণ তাওয়াটা গরম হয়েছে। প্রথমে তাওয়াটাতে সামান্য একটু তেল ব্রাশ করে টিস্যু বা যে কোনো কাপড় দিয়ে ভালোভাবে কিন্তু তেলটা আগে মুছে ফেলতে হবে, তারপরে পিঠার ব্যাটারটা দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই যে দেখুন, আপনাদেরকে একটু আমি তাওয়াটা উঠাই দেখাচ্ছি যে কতটা জালি জালি হয়েছে এই পিঠাগুলো।
এই যে একটা পিঠা কিন্তু আমার তৈরি হয়ে গেল। খুব সহজে পিঠাগুলো উঠে আসে। আর একটু এবার আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন কি অদ্ভুত সুন্দর পিঠাগুলো। একই প্রসেসে আবার একটু তেল ব্রাশ করে দিলাম। এবার কাপড় দিয়ে ভালোভাবে তেলটা মুছে নিলাম। চুলার আঁচটা হাই হিটে রেখে প্যানটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, একদম ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে। তারপরে পিঠাটা দিয়ে দেবেন। পিঠাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু চুলার আঁচটা একদম লো করে দিতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। তাওয়াটা যদি ভালোভাবে গরম না করেন তাহলে কিন্তু পিঠাগুলো ছিদ্র ছিদ্র হবে না। এবার বলি, আমি যে আরও হাফ কাপ পানি কিন্তু অলরেডি আমি অ্যাড করে ফেলেছি অল্প অল্প করে। আমি 2-3টা করে পিঠা ভেজেছি, তারপরে একটু একটু করে পানি দিয়েছি, মানে 1 টেবিল চামচ করে পানি দিয়েছি। এইভাবে আমি হাফ কাপ পানি আরও অ্যাড করেছি। তার কারণ হলো যতই আপনারা পিঠাগুলো ভাজবেন পরবর্তী যে ব্যাটারটা থাকবে সেটা কিন্তু একটু একটু ঘন হতে শুরু করবে। আর এই পিঠার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ব্যাটারটা অনেক পাতলা হবে, আর প্যানটা যেই প্যানেই ভাজেন না কেন সেটা অনেক বেশি গরম হতে হবে। যদি গরম না হয় তাহলে কিন্তু ছিদ্রগুলো ছোট ছোট হবে, যেরকম খোলাজালি পিঠার ছিদ্রগুলো হয়। সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি, অলরেডি কয়েকটা পিঠা খাওয়াও হয়ে গেছে আমাদের। আর এই পিঠাটা ভাজার কিছুক্ষণ পরেই কিন্তু একদম সফট হয়ে যাবে। আপনারা সারা দিন পিঠাগুলো রেখে দেন, একদম শক্ত হবে না। পিঠাগুলো সারাদিন একদম নরম তুলতুলে থাকবে। আপনারা সকালের নাস্তায় এই পিঠাগুলো রাখতে পারেন, অথবা রাতে যারা রুটি খান রুটির পরিবর্তে কিন্তু এই পিঠাগুলো খেতে পারেন। অল্প একটু চালের গুঁড়া দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা হয়। এই পিঠাগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না, 35 থেকে 40 সেকেন্ডের মধ্যে কিন্তু পিঠাগুলো হয়ে যায়, কারণ তাওয়াটা অনেক বেশি গরম থাকে তো এই জন্য। আমার কাছে খেজুরের গুড় দিয়ে এই পিঠাটা সবচেয়ে বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।